কেন ভাবি ওকে তোর মালিকা?
যার হয়েছে তার কাছে যায় কগা, আমি তো আমার বউলা।
না, আমি এটি বিশ্বাস করতেই পারতেছি না। ভাবি যেভাবে দৌড় দিয়ে গেল, আমি দুই হাত পিছিয়ে গেছিলাম। সামনে কোনো গরু ছাগল থাকে তাহলে তো ভাবিলে চলে যাবে না। কি হয়েছে আমাকে ভালো করে কয়, কি হয়েছে কয়।
তে আমাকে এগুলি করছিস কে? তো সামনে দিয়েই তো তোর ভাবি গেল, ঠেকা জিগাতে পারলো না। যা যাই দেখিলে আসি, যার বিষয় তার কাছ টেনশন, যা।
দেখ তো, এ কথা বলে হয় নাকি? ভাবি যে জোরে দৌড় দিয়েছে, এখন পাগলা গারো পার হয়ে চলে গেছে, ঠেকে নিয়ে যায় নাকি?
দেখ মিরাজুল, তুই উকালতি ঠাপাস নি, তুই আমার বাড়ির বেড়ার সাথে সব সময় কান লাগাতে চাইস, আর তুই এটা জানিস নি। ওই পশ্চিম পাড়ার সব জানে, আর তুই জানিস নি। তুই উকালতি ঠাপাচ্ছিস ই?
কেন কেন এই রানীগ্রাম এলাকায় দূর দূরান্তের মহিলা এসে আমাদের সাথে থাকতেছে, কোনো মহিলা তো যায় না। কে তোর বোঝায়? তোর কি দুর্বল?
কিসের?
ধান কাটায় বোঝা তা নাই দুর্বল না, তুই হলি বিশেষ মুহূর্তে দুর্বল। তোর বাবা আসলে আমি সব কথা কয়ে দেবো। এই তোর এই রানীগ্রাম অঞ্চলে তোর অত্যাচারে থাকাই যাচ্ছে না, মারামারি ঝগড়া ফেসাদে থাকাই যাচ্ছে না। দেখ তোর অত্যাচারে আমার এই প্লাস্টারে উঠে গেছে।
উকালতি ঠাপাইস নে, কিলিক লাগাইস নে। এই গ্রামে এত বাড়ি থাকতি তোর আমার বাড়ির পর নজর কেন? আমার বোর পর নজর কেন? আমার জীবনটা তুই অশান্তি করে দিছিস।
এ ভোদাই, আমি হলাম আইনজীবী লেখাপড়া করতেছি। আইনে কি কয় শোন, আমি পাড়ার লোকে যদি ঠিক করতে না পারি, দুই লোককে কেউ ঠিক করবো? আর আমি ঘরেই তো ঠিক করতে পারতেছি নি।
ও, তুই আর আমার ঘর সংসার ঠিক করতে চাস, উপকার করতে চাস, ঝামেলা মেটাতে চাস, তাহলে ক্ষতি করে কিটা?
এই উত্তরপাড়া গ্রামে যত মেয়ে মানুষ আছে, তোর বাড়ির মেয়ে মানুষটা অনেক ভালো, নম্র ভদ্র। কে তোর সাথে তোর ঝামেলা লাগবে প্রতিদিন? তোর বউটা একটা মাটির মানুষ।
ও, আমার বউ মাটির মানুষ, আর বাকি সবগুলি কি ইট পাথর লোহার?
আমি না, তোর বাড়ির মেয়ে মানুষটা ভালো, আমি খুব দেখেছি।
তা কি দেখেছিস? তা আমার বউ সেই ভালো, আমার বউর মন তুলোর মতো নরম। তা সেদিনকে সিমের গাছ খাওয়ার যে ঝামেলায় তোকে বললো যে ভাত মাছ খা বাল মানুষ করতেছে, লেখাপড়া করে কি বাল করলো। আর তুই বলেছিল যে আমার বউর মতো খানকি একটা হয় না এই এলাকায়। তা আমার বউ খারাপ হলো কবে, আর আজকে এত ভালোই হলো বা কবে?
ঝামেলা ঝঞ্ঝাট ধারণা আমি জানি। তো সেদিনকে রাত্রেবেলায় আমি আইন নিয়ে পড়াশোনা করতেছিলাম, করার পরে দেখা যাচ্ছে একটা বিবাহ বিচ্ছেদের চ্যাপ্টারে যাওয়ার পরে দেখা যাচ্ছে ভাবির পর আমি একটু দুর্বল হয়ে গেছি।
তা আমার বাড়িতে কি জন্য আসিস তুই? এই যে এতটি ফুটি মুটি রয়েছে, এই ফুটিগুলি কি তুই বন্ধ করতে পারিসনি? এই ফুটিও বন্ধ করিসনি, তোর কান পাতাও হয় না, সব সময় কান পাতিই থাকিস, কি জন্য? তোর দুটি পায়ে পড়ি, তুই আমার বাড়িতে আর আসিস নি।
আরে পাগল, তুই কি জানিস না আমি উকিলে পড়াশোনা করতেছি, আর কয়েকদিন পর আমি উকিল হয়ে যাবো। তাহলে সেমন মন কর ওই আদালতে যায় সেই জজের সাথে তর্ক করতে হবে আর বিপক্ষের লোকের সাথে তর্ক করতে হবে। তাহলে এখনই তোর বাড়িতে আসে আমি লোকের সাথে তোর সাথে তর্ক করি, সেজন্য তো আমি জিতে যেতে পারি, বুঝলি? এখনই একটু প্র্যাকটিস হয়ে যাচ্ছে আমার, সেখানে তো তর্ক করে আসি তোর বাড়ি।
ওই তো স্বার্থ, স্বার্থ ছাড়া তো কেউ কারোর বাড়িতে আসে না। তুই সারা রাত বই পড়বো আর আমার বাড়িতে আসি আমার বউর সাথে চর্চা করবো, আমার বউর সাথে ঝামেলা করে চর্চা করবো। কেন? তোর বাড়ির কি লোক নেই? তোর বাড়ি তুই চর্চা করতে পারিস না?
পাগল, আমার বাড়িতে তো ঝগড়া হয়, কিন্তু মান সম্মানের ঝগড়া হয় না। তোর বাড়িতে একটা একবার লাইভ টেলিকাস্ট ঝগড়া হয়, সেই সুন্দর ঝগড়া, এটা একটা কোর্টে করে হার মানা দেয়, সেজন্য তো আসি আমি তোর হেনে ই করি ঝগড়া করি, তাহলে আমার একটা প্র্যাকটিস হয়ে যায়।
দেখ মিরাজুল, আমি আমার বউকে আবার হাতে পায়ে ধরে নিয়ে আসি, আমার বাপও আইছে, তাহলে হচ্ছে ভালোই হবে না। তুই উকিল হসিনি, আমার বউ বিপক্ষ উকিল হবিনি, আর আমার বাপ জজ হবিনি। তক্কা তুক্কি করি তারপরে তুই তা বলতে পারবো নি যে তাহলে আমার গর্ভে বুকটা ভরে যাবে নি, লোকে কতি পারবো নি যে আমার জন্য আজ মিরাজুল হচ্ছে উকিল হয়েছে।
মতেন করছিস, বুকে হাত দিয়ে ক, তেন করছিস, বুকে হাত দিয়ে ক। আচ্ছা যা ঝামেলা টামেলা হয়েছে তা ভুলে যা, এখন তেন আসি তোর বাড়িতে আমি উকালতি করবো।
তা আমি তো ভুলেই গেছি, কবে ভুলে গেছি ওইসব? তুই আল্লাহ 30টা দিন যে কাজ করিস, নতুনটা ঠেকাবো না পুরাতনটা ঠেকাবো? পুরাতনটা ভুলেই যায়, নতুনটা ঠেকাতে লাগি পুরাতনটা ভুলে যায় আমি।
হ্যাঁ, আমি বুঝি তোর কষ্টটা বুঝি, তোর কষ্ট বুঝি। এখন মনে কর তোর বউটা চলে গেছে, এখন কষ্ট তোর মেলা। ওদের ওই পাড়ার চাচা আছে, আমার চাচা ওই বউক বাইরে বাইরে, তারপর গরম ভাত বাইরে বাইরে খাওয়ায়, তাহলে ওইরকম ভাবে তোর করতে হবে। আচ্ছা তোর বউ যখন আসবি না, কারণ আমি দায়িত্ব নেবো না, তোর টেনশন করার দরকার নেই। আচ্ছা থাক গেলাম।
শালা এত জারি জারি, শালা পাকা নীলজ্জ বেহায়া। এখন আমার সাথে এসে চর্চা করে গেল, একটু পর আমার বাপের সাথে চর্চা করবি, আবার একটু পর আমার বউর সাথে চর্চা করবি। এখন এই বিষয়টা নিয়ে যায় পাঁচজন পাঁচটা জায়গায় যায়, 100টা বিষয় তুলবে, লাগাবে 100-150টা কথা। শালা এত জারি মানুষ হয়, তুই আর আমার বাড়িতে আসিস নি, আসিস নি তুই আমার বাড়ি।
এ মা দাঁড়া, নেশা পানি করে আসলো নাকি?
প্রকাশ সেসব কথা বলতে হয় না।
আপনি বড় মানুষ, আপনি দিয়ে আমরা কি শিখবো?
কি শিখবো, কি শিখবো তুই আমার তেন? এই মারবের কাছ থেকে শিকার কোনো শেষ নেই, বুঝলো? রাতের বেলা আসিস তো রকেট চালান শিখা দেবো।
তুমি মানে ভুলে গেছো আমার ভাই, আমি আইন বিভাগ নিয়ে পড়াশোনা করতেছি, আর কয়েকদিন পর আমি প্লেনের ইঞ্জিন, মোটরসাইকেল ইঞ্জিন লাড়াছাড়া করবো, মানে ঠিক করবো।
ওই তো আমার তো একটা হেল্পার দরকার।
তুমি কি কও, আমি কি দেশের লোক নাকি? আমি আইন বিভাগ নিয়ে পড়াশোনা করতেছি, আমি হেল্পার হয়ে যাবো। আমি ওই প্লেন ট্রেন ওই হুন্ডা তারপর ওই বাস ওইসব তো আর আমি হেল্পার গিয়ে করিনি, আর লোক না করলে আমি করি।
অত বড় হেল্পার আমার লাগবে না রে বাপু। আমার এই কদিন দিন কি দিন হয়েছে, মাল গাছ লাগে হাত কাটি ফেলতেছি, মালে আগুন ধরাতে লাগে চুলে আগুন ধরায় ফেলতেছি। তুই ফ্রি মালটাই খাইস নে, মাল দাপায় কাটি দেবো না, তুই ফ্রি মালটাই খাইস নে।
শিক্ষিত মানুষ ভালো করে কথা কইতে পারিসনি, হ্যাঁ ভালো করে পারিসনি, জানিস না আমি ল বিভাগ আইন নিয়ে পড়াশোনা করতেছি। হ্যাঁ আমি আল্লাহ দিল যদি আমার চাকরিটা হয়, আগে তোকে টার্গেট করবো, আগে তোকে টার্গেট করে তোকে আগে ধরবো, তোকে ফাঁসি জেলে ফাটাবো, ফাঁসি দেবো তোকে, 100% ফাঁসি দেবো, তোকে আগে ফাঁসাবো।
আর ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা।
কালকে পরীক্ষা আছে, আর পরীক্ষা আছে, এ রাত্রে একটা মাল ভরে দিয়ে যাস।
ভন ভন করে মশা ভন ভন করে, রাজার মশা কি জন্য গরিবের ঘরে আসে।
রুবেল নাকি
জি ভাই, কেমন আছেন?
একটা কাজ করলে ভাসতে আগে পরিবেশ করার জায়গা নাকি তুই এই জায়গায় পরিবেশ করলো? হ্যাঁ তোর কি ছোট ঘর নেই? তুই ছোট ঘরে পরিবেশ করতে পারিস নি? হ্যাঁ
সব আপনার দুয়াই ভাই, এসব।
তোর তো দিক ঠিকই নেই, তুই তো আইনের পক্ষে অপরাধী। তুই কি জানিস আমি কি নিয়ে পড়াশোনা করতেছি? হ্যাঁ উকিল হবো বুঝছিস, আর কিছুদিন পর উকিল হবো সবকিছু, কিন্তু তুই অপরাধী, তোকে আমি চেষ্টা করবোই।
আমি কি বিসর্জন দেব না?
হ্যাঁ তুমি বিসর্জন দিবা, তোমাকে তো বিসর্জন দিতে মানা করিনি। তুমি টয়লেটে যাবা, তুমি পেশাবখানায় যাবা, এই জায়গায় বিসর্জন দিবা, তুমি কি এই জায়গায় বিসর্জন দিচ্ছাও? হ্যাঁ আর তুমি কোনো জায়গায় যেখানে সেখানে বিসর্জন করো না, এটা খুবই খারাপ, এটা আইন অপরাধ। আচ্ছা বাবু, আমি বেশি তোর সাথে কথা বলতে চাও না, থাক চলে যায়। আজকে আমার যেখানে সেখানে বিসর্জন করো না। তেরা জেনে সেনে মূত্র ভবন করে না, এই জিনিসটা তো ভালো না। আচ্ছা যা হয়েছে হয়েছে, যা কো আর যা এসে দিয়ে আসি। চাচা কোন জায়গায়, চাচাকে একটু দিয়ে আসি। চাচা চাচা চাচা
কি হয়েছে ভাইস্তি?
চাচা, তোমার হচ্ছে বেটার বউ আর বেটা মিলে মারামারি করে দুজন দুই দিক চলে গেছে। এখন কি করবে ভাই, যা করো গা।
তাই নাকি ভাইস্তি? আমি খালি দিয়ে আসি।
চাচা অত জোর দৌড় মান, অত জোর মান না, অল্প এখনই তোমার যে বয়স তো মাথা টাথা ভেঙে গেলে আবার সমস্যা। দাঁড়াও আমি আসতেছি।
এই বেটা, বেটার বউ কোনে সব? আল্লাহ, সবাই চলে গেছে।
এখন চাচা চাচা লাভ আছে, তোমার বেটা আর বেটার বউ আগের দিন টাইট দিলে তুমি ঠিকই হয়ে যাচ্ছে। আমি যে প্রতিদিন এসে এমনি সে যাইতাম, কি কারণে সে যাইতাম? আমি কি লে পড়াস না আইন বিশেষজ্ঞ পড়া করছি, এমনি চোদনে তো উকিল হচ্ছে না, বোঝনি? এরকম ঝামেলা ঠিক করাই আমার কাম, বোঝনি?
তাই নাকি ভাইস্তি? আমি তাহলে সমাধানটা কি, সমাধানটা বলে দাও।
তো এর সমাধান দিতে পারতেছি নি, সমাধানটা একজনই দিতে পারে, সে হচ্ছে আর তোমার সালে হচ্ছে কি তুমি ওই দিক দিয়ে একটু সমস্যা আছে তো, তো তোমার হচ্ছে একজনই উপকার করতে পারে, সে হচ্ছে রুবেল তান্ত্রিক। ও আবার ওই দিক দিয়ে ঠিক করতে পারে তো, তো যা সারি দেহা মেহা করো গা, বুঝছাও? তাহলে তোমাকে একটা সমাধান দিয়ে দেবেন, ভালো হবে।
ও বেটা রুবেল তান্ত্রিক, আমি একটু একটু নাম শুনেছি। বেটা লোকেশনটা কই দাও, আমি যাই বিষয়টা দেখতেছি তাহলে।
চাচা লোকেশনটা হচ্ছে ওই হলে আমার বাসতলা, ওই যাও যাও ধ্যানে রুবেল তান্ত্রিকের দেখা মিলবে না, বুঝছো?
বাসতলায়।
হ্যাঁ বাসতলা, তো যাও, আর সমস্যা হলে আমার কয়, বুঝছাও?
এটি কি রুবেল তান্ত্রিকের বাসতলা নাকি? আসি দেখি, জায়গাতেই তো আইছি মনে হচ্ছে। রুবেল তান্ত্রিক, আপনার চরণে পড়ে আপনার থেকে একটা সাহায্য নেওয়ার জন্য এসেছি।
হুং চিং চুং চুং ছুং। ক বৎস, তোর জন্য আমি কি উপকার করতে পারি?
আমার ছেলে আর বউ অল টাইম মনে করেন হচ্ছে ঝামেলার উপর থাকে, বউ খালি দুয়ারে বাপের বাড়ি চলে যায়, বাপের বাড়িতে অতবার আনা যায় নাকি কন? এখন কি সমাধান করবেন করেন।
তোমার সাবাল বিশেষ সময় কি দুর্বল নাকি?
হ্যাঁ, আমার শাল বিশেষ সময় দুর্বল নাকি শক্ত আমি কি ওটা জানি নাকি? আমি কি আমার শালের বউ নাকি?
হুং চিং চুং হুং। বৎস, আমি তোর বাসায় যাচ্ছি, তুই আমার পিছ পিছ আয়। বৎস, তুই আমার পিছ পিছ আয়। চুং ফুং ফুং সিং সিং গুয়া ফু।
বাবা।
হুম ঝুম। বৎস, তুই পানি লিয়ে আয়, আমি পানি পড়া দিচ্ছি।
তাহলে বাবা পানি পড়াটা দিয়ে দেন। আমার আরে আল্লাহ, আমার শাল তো আবার পানি পড়া খাই ইচ্ছা না, সমস্যা না, আমার শাল ইংলিশ খায়, ইংলিশের ভেতর মিশা দেবো না।